জোরখালিতে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল। রিপোর্ট তৌহিদ হাসান। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার পাঁচ নং জোরখালী ইউনিয়নের চার ও পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত ও বিদেহী আত্মার শান্তি কামনায় এক বিশাল দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথির বক্তব্য। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর তিন আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান বাবুল। তিনি তার বক্তব্যে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ত্যাগ ও দেশপ্রেমের কথা স্মরণ করে গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং তার আত্মার মাগফেরাত কামনা করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব ও উপস্থিতিবৃন্দ। পাঁচ নং জোরখালী ইউনিয়নের চার ও পাঁচ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান। সভার সঞ্চালনা করেন মাদারগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মিজানুর রহমান রতন। বিশেষ দোয়া ও আলোচনা সভায় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাফিজুর রহমান, মাদারগঞ্জ পৌর বিএনপি প্রচার সম্পাদক হুমায়ুন আহমেদ, মাদারগঞ্জ রিকশা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক মোহাম্মদ জিয়া, মাদারগঞ্জ উপজেলা প্রজন্ম দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুফল, জোরখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জগলুল পাশা ছোটন, পাঁচ নং জোরখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পদপ্রার্থী শামীম খান সহ উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে উপস্থিত নেতাকর্মী ও স্থানীয় সর্বস্তরের সাধারণ মানুষকে সাথে নিয়ে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা হয়। এছাড়াও মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ সকল প্রয়াত দলীয় নেতাকর্মীদের রুহের মাগফেরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। বক্তারা বলেন, দেশনেত্রীর আদর্শকে ধারণ করেই আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে তারা ঐক্যবদ্ধ থাকবেন। মাহফিলে স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।